ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একা এসে যে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। পাশাপাশি বসতো দুজন এক ক্লাসে পড়তো, ময়নাকে দেয় উঠতো যদি মতিরে সর মারতো। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ধারার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটর শুটি, ডিঙ্গি নায়ে ঘুরতো দুজন হলে স্কুল ছুটি। নাড়ার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটর শুটি, ডিঙ্গি নায়ে ঘুরতো দুজন হলে স্কুল ছুটি। ঝড় তুফানে ময়নার বাড়ি মতি ছুটে আসতো, একদিন না দেখলে তারে নয়ন জলে ভাসতো। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। ময়নামতির প্রেমের কথা সবাই গেল জেনে, ওদের ভালোবাসা শেষে নিল না কেউ মেনে। গহীন জলে ঝাঁপ দিয়ে যে মরল ময়নামতি, সেই থেকে এই নদীর নামটি হলো ময়নামতি। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।